হ্যালো ভাই, আমি আসলে খুঁজতেছিলাম মামুন ভাইকে। মামুন ভাই আছে?
মামুন ভাই কে?
কে মামুন? মামুন নামে তো কেউ এখানে নাই।
মামুন নামে তো
ভাই, মামুন ভাই কি চিনেন?
মামুন ভাই
চিনেন না?
না না।
মামুন ভাই কি চিনেন? মামুন ভাই আছে এদিকে?
মামুন ভাই কে?
মামুন ভাইকে চিনেন না?
না
ভাই, আপনি চিনেন?
না ভাই, মামুন নামে তো কেউ নাই আসলে এই জায়গায়।
মামুন নামে কেউ নাই?
না, আমি তো এরকম কাউকে চিনি না।
না ভাই, আমি
মানে উনি একটু চুমা টুমা দেয় আর কি, এরকম। চিনেন কাউকে? চিনেন ভাই? আপনি চিনেন?
ভাই আমি চিনি, আমি চিনি।
এই
ও আপনি চুম্মা মামুন ভাইয়ের কথা বলতেছেন?
আপনি চিনেন? হ্যাঁ ভাই, চুম্মা মামুন ভাইকে তো বলতেছি ভাই।
ভাই আছে আশেপাশে কোথাও, ডাক দিতেছি দাঁড়ান ভাই।
বাই the way, এটা হচ্ছে এজেন্সি এক্স, তাদের অফিস হচ্ছে এটা। মোটামুটি ছোটখাটো খুব মানে কম্প্যাক্ট একটা ওয়ার্ক স্টেশন দেখতে পাচ্ছি এখানে।
সো বেসিক্যালি হচ্ছে এজেন্সি এক্স হচ্ছে একটা মিডিয়া এজেন্সি কোম্পানি, যেখানে হচ্ছে মিডিয়া রিলেটেড সকল টাইপের সার্ভিস দেওয়া হয়। জাস্ট লাইক একটা, এটা একদম মানে আমাদের মিডিয়া লাইনে তো তিনটা পোর্শন হয়, pre production, production and post production. So basically এই অল সার্ভিসই আমরা দিই। মানে একটা প্রি প্রোডাকশনে প্ল্যানিং হোক, প্ল্যানিংয়ের পরে যে ওটার হচ্ছে ডিরেকশন থাকে, আর্ট ডিরেকশনের ব্যাপার থাকে, সেট ডিরেকশনের ব্যাপার থাকে, আরও বেশ কিছু ব্যাপার থাকে, এগুলিও পসিবল। আবার হচ্ছে প্রোডাকশনে যেমন শ্যুট, শ্যুটে টিম লাগে, মডেল লাগে, হোস্ট লাগে, সেখানেও আমরা হেল্প করতে পারি। এবং পোস্ট প্রোডাকশন মানে একটা ডিজাইনিং টিমের ডিজাইন থেকে শুরু করে এরপরে হচ্ছে ভিডিও এডিটিং অ্যান্ড ধরেন ফটোগ্রাফি প্লাস ওই ফটোটা নিয়ে মোশন করা বা ডিজাইন করা, ইচ অ্যান্ড এভরিথিং। আমাদের এখানে সত্যি কথা বলতে গেলে এক একজন এক এক দিক দিয়ে এক্সপার্ট। আমি যদি বলি, আমি দীর্ঘদিন ক্যামেরা চালিয়েছি, ডিরেকশন দিয়েছি। এরপরে যদি আমি আমার আদার্স পার্টনারদের কথা বলি যে লাইক যেমন আমরা এই রিসেন্টলি বিডি মাসেল শো করছি, বেশ পপুলার একটা শো ছিল এটা।
আচ্ছা আচ্ছা,
এটার হোল দায়িত্বই ছিল হচ্ছে রাব্বি ভাইয়া। সো রাব্বি ভাইয়ের ব্যাপারটা হচ্ছে উনি জিম ইন্ডাস্ট্রিতে প্রায় দীর্ঘ প্রায় কত বছর হবে আনুমানিক আট দশ বছর ধরে আছে। আমি এই মিডিয়া ইন্ডাস্ট্রির সাথে প্রায় বারো বছর ধরে আছি, সে ছোট থেকে। দেন হচ্ছে রাশেদ ভাইয়ের কথা যদি বলি, তার ওনারটা তো আর বলার কিছু নাই, উনি মোস্ট সিনিয়র পার্সন আমাদের এখানে, এক্সপিরিয়েন্সের দিক দিয়ে বলেন অথবা কারণ আমরা তো সবাই শিখছি, শিখাইছি কম, বাট ওনার মানে ওনার স্টুডেন্ট ইউজ, ইভেন তো ক্যামেরার পিছে ওনার স্টুডেন্ট আছে। সো মানে ওনাকে নিয়ে আসলে কিছু বলার নাই, কারণ এক কথায় যদি বলি একটা মাস্টারপিস পার্সন। এছাড়া হচ্ছে রাফি, ও বাংলাদেশের টপ ভিএফএক্স আর্টিস্টের মধ্যে একজন আমি মনে করি, এখন বাকিটা অডিয়েন্সের ব্যাপার। সেম এরকম এখানে আকাশ নামে একজন আছে। এরপরে মানিক ভাই, মানিক ওঝা, অনেকে হয়তো জানেন না এটা, সো সিনেমাটোগ্রাফারের থেকেও বড় পরিচয় হচ্ছে উনি এমন একজন ফটোগ্রাফার যে বসুন্ধরার ভিতরে ঢুকতে বের হতে শুধু উনারই ছবি দেখতে হয়। অ্যান্ড যমুনাতে গেলেও আপনি যে কোনো ব্র্যান্ডিং দেখেন, অলঙ্কার নিকেতনের ব্র্যান্ডিং এর ছবিগুলি দেখেন, ওইখানে মানে সবকিছুই উনার করা আর কি। মানে উনার কাজের ছোঁয়া পুরো বসুন্ধরা, যমুনা, মানে বড় বড় শপিং মল এবং বিলবোর্ডেও আছে। ট্যালেন্টে ভরা একটা এজেন্সি, এই পনেরো বিশ জনের একটা টিম, আরো বড় টিম যদিও ফিনান্সার ওয়াইজ অনেকেই কাজ করে। সো এই টিমটা নিয়ে আগে যেতে চাই, চাইলে আমাদের টিমে যোগ যোগ দিতে পারেন আপনারা যে কোনোভাবে। আমরা অলওয়েজ হায়ারিং এর উপরেই থাকি, কারণ মিডিয়া লাইনে বোঝেনি তো, মানে নিজের সবাই কেরিয়ার গড়ার সুযোগ চাই, এন্ড আমরাও সেটা দিতে চাই। মানে এমনটা না, আমাদের মেন্টালিটি এমনটা না যে লাইক আপনি আমার এখানে চাকরি করলে আপনি বাইরে হয়ে কিছু করতে পারবেন না, ঠিক আছে? সো আপনি আপনার মতো মানে নিজের লাইফটাকে গোছায় নিতে পারবেন।
আসলে এজেন্সি এক্সের যাত্রাটা যেহেতু শুরু একদমই অল্প সময়ের, তো আপনাদের কাছে মনে হইতে পারে ওরা নতুন একটা এজেন্সি, বাট এখানের যে মানুষগুলো আছে ওনারা কিন্তু খুব এক্সপিরিয়েন্সড। আমি পার্সোনালি অনেককেই চিনি। তো এখানে দেখতে পাচ্ছি যে ইসরাত ভাই কাজ করতেছে, অনেক আগে থেকে ভাইয়ের সাথে পরিচয়। ভাই কিন্তু খুব ভালো মোশন গ্রাফিক্স করেন এবং গ্রাফিক ডিজাইনও কিন্তু খুবই ভালো কাজ করেন আর কি। সো এরকম অনেকেই আছেন। ছোট করে
মেনলি ভাই আমরা কাজের চাইতে আকামি বেশি করি দিন বেলা।
ভিডিওতে তো দেখা যায়।
এখন এই সেদিন কি হয়েছে যে একটা ভিডিও দিছি তো ভাই, স্যালারি ইনক্রিজের ভিডিও, ওইখানে যেন কমেন্ট দিছে যে ভাই কাম নাই তো এলে আপনার ভিডিও বানান, বুঝছেন? মানে আপনি তো দেখছেন মানে এনে কি বয়ে রইছে, এই যে বয়ে রইছে, আমি আর সে বয়ে রইছে। এখন এজেন্সি এক্স হলো মেনলি ভাই আমরা যেটা করি মানে মানে অনেকে ক্লায়েন্টরে ভাই ক্লায়েন্ট হিসেবে ট্রিট করে, বাট আমি আমি যারা আছে আমার মানে আমাদের যারা ক্লায়েন্ট আছে আমি আসলে ওনাদের ওইভাবে ট্রিট করি না। মানে ক্লায়েন্টদের সাথে এরকম সম্পর্ক আমাদের হয়ে গেছে, মানে এরা দেখা যাচ্ছে ভাই ব্রাদার টাইপের, বুঝছেন? আবার হ্যাঁ আছে প্রফেশনাল কিছু জিনিস আমরা মেনটেনও করি, বাট আমাদের মোস্ট অফ the client হলো এরকম যে আইসা আমাদের কাজ দিয়ে যায়, আমাদের স্টুডিও আইসা মনে করেন ঘোরাঘুরি করে, কাজ টাজ করে। আর আমরা হলাম mainly graphic design related service দিই, আর হলো ভাই ভাই তো অলরেডি বলছে যে ভিডিও রিলেটেড যে সার্ভিসগুলো, যেমন প্রোডাক্টের প্রমোশন বা বিভিন্ন সার্ভিস লিস্টের প্রমোশনগুলো, এগুলোর কাজগুলো মানে আপাতত দৃষ্টিতে শুরু করছি। ইভেন আমাদের কয়েকটা টপ লেভেলের ই কমার্স সাইট বানাইছে এরকম মানে ডেভেলপমেন্ট করার মতো মানে ডেভেলপার আমাদের আছে আমাদের টিমে, ঠিক আছে? তো সেক্ষেত্রে যদি কারো ওয়েবসাইট রিলেটেড সার্ভিস বা সলিউশন লাগে, সেটা ওয়ার্ডপ্রেস হোক বা কাস্টম যে কোনো কিছুরই হোক। আমি তো ভাই ওয়েবসাইট মানে ডেভেলপমেন্ট জগতের না, সো তো সেক্ষেত্রে অনেক বেশি কিছু বলতে পারবো না, বাট আমরা সলিউশন দিতে পারবো যে কোনো টাইপের। চাইতেছি মানে আমাদের এখানে নতুনরা আসুক, নতুন আসুক এবং আমাদের সাথে শিখুক, আমরাও শিখি, এই আর কি। যেমন যেমন এই যে রাকিব ভাই, রাকিব ভাই আমি অলরেডি অনেক আগেই বলছিলাম ভাই জয়েন করেন, বাট ভাই রেফুট করতে পারিনি আমি, এই কারণে ভাই অন্য জায়গায় জয়েন করে ফেলছে। ইনশাল্লাহ রাকিব ভাইরও একদিন নিয়ে আসুন, রাকিব ভাই একদিন আমাদের অফিসে থাকবে ইনশাল্লাহ, যদি বাইরে টাইরে চলে না যায়।
নতুন যাত্রা হইলেও এখানের যেই কামলাগুলো আছে এরা কিন্তু খুবই মানে এক্সপিরিয়েন্সড, মানে খুবই দুর্দান্ত কাজ করে।
আরে ভাই, আপনি চুম্মা মামুন ভাইরে খুঁজতেছিলেন?
হ্যাঁ ভাই,
ভাই চুম্মা মামুন ভাইরে খুঁজতেছিলেন, এই যে চুম্মা মামুন ভাই। ভাই আপনি শুধু মামুন করলে তো হইব না ভাই, মামুন অনেক আছে, চুম্মা মামুন তো এক পিস ভাই।
I high, আমি তো তাহলে ভুল করে লেছি ভাই।
ভাই আপনার আপনার কি আপনার কি ভাই চুমা টুমা লাগবে?
জি ভাই,
ভাই একটা প্লিজ।
ভাই।
ভাই?